বাপের জন্ম কখনো খাইনি, কিন্তু শ্বশুর বাড়িতে অনেক কিছুই খেতে হচ্ছে এখন। আসলে এটা হলো আমার শ্বশুর বাড়ির নিয়ম, আজ নাকি 14 শাক খেতে হবে আর 14 বাতি দিতে হবে। আসলে আমার বাবার বাড়ির নিয়ম আর শ্বশুর বাড়ির নিয়ম অনেক আলাদা, তাই নতুন নতুন এখানে অনেক কিছুই করতে হয়। যেমন আজ বাড়িতে 14 শাক রান্না হবে না, তবে আগে যে খাইনি সেটা বলবো না, আগেও খেয়েছি, তবে সেটা শ্বশুর বাড়িতেই খেয়েছি, বাবার বাড়িতে নয়। আমার বর আর আমি একেবারে আলাদা আলাদা পদবীর। আমার শ্বশুর মশাই যে নিয়মগুলো আমাদেরকে বলে গেছে সেগুলো আমরা পালন করি। আমার শাশুড়ি মা অবশ্য কোনো নিয়ম জানে না এবারে, কারণ আমার শাশুড়ি মা আর আমি একই পদবীর, তাই আমার শাশুড়ি মা আর আমার বাবার বাড়ির নিয়ম কিন্তু একই, আর আমার শ্বশুর বাড়ির নিয়ম একেবারেই আলাদা। আমার শাশুড়ি মা যেহেতু শাশুড়ি মা ছিল না, সেজন্য অনেক নিয়মই জানতে পারেনি, তাই আমাকেও কিন্তু অনেক নিয়মই শেখাতে পারে না। ওই যে শ্বশুর মশাই যেটুকু বলে গেছেন সেটুকুই আমরা পালন করি। আজকে থেকে কিন্তু আমার বরের আবার অফিস ছুটি, ও আর ছেলে দুজনেই মার্কেটে গেছিল একটু দোকানে কেনাকাটা করতে। আর আমাকে যেহেতু বার্থডেতে কোনো গিফট দেয়নি, তাই আমাকে স্ট্যান্ডটা কিনে এনে দিল। আমাদের পাড়ায় মোটামুটি সবার বাড়িতেই কালী পুজো উপলক্ষে লাইট লেগে গেছে, শুধুমাত্র আমাদের বাড়িতে বাকি ছিল। রবিবার ছাড়া বরের সময় হয় না, তাই আজ রবিবার, সেজন্য লাইটগুলো লাগিয়ে দিল। আমাদের কিন্তু ওই দুই তিনতলা বাড়ি নয়, আমাদের ওই ছোটো মোটো ভাঙা বাড়ি। আর এই ভাঙা বাড়িতেই আলো জ্বালিয়ে দেওয়ার ব্যবস্থা করলো। আজ রান্না করেছিলাম ফুলকপি আলু দিয়ে, আর তার সাথে ছিল ওই 14 শাক ভাজা। দুপুরে হঠাৎই দিদি আর জিজু হাজির, আর নিয়ে আসছে ব্যাগ ভরে বাজি। ওরা খুবই শৌখিন মানুষ, যখন তখন ছেলেকে এটা ওটা দিতেই থাকে। আমাদের পরিবারের সবচেয়ে ছোট সদস্য আমার ছেলে, তাই আমার ছেলেও কিন্তু সবার কাছে অনেক আদরের।